নমস্কার বন্ধুরা, আজ রবি ঠাকুরের জন্মদিন, আর তাই আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি আমার লেখা একটি কবিতা রবিজয়ন্তী। হয়তো আজ তোমাদের মনে হতে পারে এই লেখায় ছন্দের খানিকটা অভাব ঘটেছে। অবশ্য এটা অস্বাভাবিক কিছু নয়, রবি ঠাকুর বলে কথা, তাকে নিয়ে লেখা কি চারটিখানি ব্যাপার? তাই একটুখানি হাতটা কেঁপে গিয়েছিল বটে, ভাবনার রসদ একটু কম পড়েছিল। তবুও চেষ্টা করলাম, শুনে জানিও কেমন লাগলো। সকাল থেকেই আকাশটা আজ শ্যামলা মেঘে ছেয়ে রয়েছে। রবি যেন ছোট্ট শিশুর মতোই লুকোচুরি খেলা করছে। ক্ষণিক আগেই বৃষ্টিও হয়েছে ঝমঝমিয়ে কিছুক্ষণ। হঠাৎই এক ভালো লাগা যেন ছুঁয়েছে আমার মন। মনে পড়ল তারিখটা আজ রবিজয়ন্তী, পঁচিশে বৈশাখ। ভাবলাম কিছু লিখবো না হয়, যখন পাবো একটু ফাঁক। দুপুরবেলায় বিরামকালে ভাবনায় এলো রবি, সৃষ্টি যার অমোঘ অদ্বিতীয়, খেতাব যার বিশ্বকবি। সাধ্য কি বা লিখি তাকে নিয়ে, দুঃসাহস যে আমারই। তার উপমায় ছন্দ বাঁধা শক্ত সে কাজ ভারী। বরং তার চরণধুলি মাথায় রাখি, লেখা রাখি সদাই প্রাণে। হৃদয় ভরাই ভালোবাসায়, তারই লেখা রবিগানে। নমস্কার।